বলুন কি চাই, টাকা দিয়ে সব ঢাকা যায়? তিলোত্তমার পরিবারকে চাঁচাছোলা আক্রমণ মদনের। বিগত কয়েকদিন ধরেই আরজিকরের নির্যাতিতার পরিবারকে আক্রমণ জানাচ্ছেন একের পর এক তৃণমূল নেতা। কুণাল ঘোষ, ফিরহাদ হাকিমের পর সম্প্রতি সুর চড়িয়েছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সৌগত রায়। আবার সেই তালিকাতেই জুড়ল কামারহাটির তৃণমূল বিধায়ক মদন মিত্রের নাম। কামারহাটির বিধায়ক এদিন আরজিকরের নির্যাতিতার পরিবারকে বেলাগাম আক্রমণ করেছেন। মদন বলেন, আপনারা পরিষ্কারভাবে বলুন, সিপিএম ও বিজেপি আমায় যা বলছে সেটাই বলছি, এর জন্য আপনারা কি চান? এরপরে এই টাকার প্রসঙ্গ তুলে আনেন তিনি। তৃণমূল বিধায়ক বলেছিলেন, শুনেছি চিকিৎসকদের 4 থেকে 5 কোটি টাকা উঠেছিল। হ্যাঁ, যদি মনে করেন টাকা চান, টাকা চান, সবকিছু দিয়ে ঢাকা যায় টাকা। আমরা শ্রাদ্ধে পড়েছি, কিছু দিতে পারি না পারি, ওং নমো ডোং নমো ব্রাহ্মণায় অহং দদানি, ছেড়ে দিল টাকা দিয়ে। এটা কি করছেন আপনি? আপনারা বাংলায় দাঙ্গা লাগাতে চাইছেন? মদন দাবি করেন, তিলোত্তমার বাবা মা এখন অন্যের মদতকারীতে পরিণত হয়েছে। আরজিকর মামলার তদন্ত নিয়ে প্রশ্ন তোলার পাশাপাশি এই ঘটনায় দায় নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি তুলেছেন নিহত চিকিৎসক পড়ুয়ার বাবা মা। সেই প্রেক্ষিতে তৃণমূল বিধায়ক বলেন, বিচারপতি রায় দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় রায় দেননি, বরং মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের বিরুদ্ধে গিয়ে ফাঁসির আবেদন জানিয়েছেন। সেটা কেচিয়ে দিতে আপনাদের বিকাশবাবু যদি একজন প্রমাণিত নির্ভুল মিথ্যেবাদী আপনাদের মুখে মিথ্যে বসিয়ে দিচ্ছে। বিজেপির কথা, সিপিএম এর কথা, আপনারা তাহলে বলুন রাজনীতিতে যোগ দিচ্ছেন, প্রচুর আসন ফাঁকা আছে, দাঁড়িয়ে যান, তাতে অনেকটা ক্ষতিপূরণ হবে। নির্যাতিতার পরিবারের উদ্দেশ্যে মদনের প্রশ্ন, তারা কি অপরাধীর ফাঁসি চান? যদি চেয়ে থাকেন তাহলে আদালতে কেন গেলেন না? কামারহাটির বিধায়কের কথায় মা বাবা হয়ে আপনাদের আদালতের কাছে দাঁড়াতে পারতেন। ফাঁসি না চাইলে কেন সিবিআইকে বারণ করলে না তারা? আর যদি ফাঁসি ও ফাঁসি নয়ের মাঝামাঝি দাঁড়িয়ে থাকতে চান তাহলে কোথাও উপনির্বাচনের খোঁজ করুন, কিন্তু জিততে পারবেন না, চান্স নেই। আরজি করে নির্যাতিতার পরিবারের উদ্দেশ্যে মদনের এই আক্রমণ নিয়ে ইতিমধ্যেই সরব হয়েছেন বিরোধীরা। কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, শমীক ভট্টাচার্যরা। একই সঙ্গে গর্জে উঠেছেন আন্দোলনকারী চিকিৎসক মানস গুমটা। তার প্রশ্ন, ওদের মতো বুকে যন্ত্রণা বোঝার অবস্থা আমাদের শাসক দলের নেতাদের আছে তো? একই সঙ্গে তার অনুরোধ, আপনারা ন্যায় বিচার দিতে পারুন বা না পারুন, ওদের যন্ত্রণা আর নুনের ছিটে দেবেন না।
আপনি যদি খবর দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর মমতা ব্যানার্জির রাজনৈতিক ইতিহাস জানতে এখানে ক্লিক করুন।